ইসরে, আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকে বন্ধুরা আমাকে অনেক বকা দিবে।
ভাই জানি শাকিলের সময়ের কোনো কাণ্ডজ্ঞান বলতে কিছুই নেই।
যাই, সাইকেলে নিয়ে তাড়াতাড়ি যাই।
তোকে আমি আগেই বলেছিলাম এসব ভিখারির সাথে বন্ধুত্ব পাতানো নাই।
শরীরটা প্রচুর খারাপ, দেখি ছেলেটাকে একটা কল করে দেখি।
দেখ বাবা আবারও কল দিছে, সবসময় মাথাটা গরম করেই দেয়।
কলটা কেটে দিল, ওষুধ না হলে তো আমি মরেই যাব। আরে এটা ইমনের বাবা না? আঙ্কেল কি হয়েছে আপনার? বাবা বাবা আমার এই ওষুধটা একটু এনে দিবি? ওই কুলাঙ্গার ছেলেটাকে আমি অনেকবার কল দিয়েছিলাম, কলটা কেটে দিল। আরে ইমন আর সুমন তো আমার জন্য ওয়েট করতেছে, এখন আমি কি করি? আঙ্কেল বলছি ওষুধটা আমাকে দেন, আমি ওষুধটা এনে দেই।
ভাই ও তো ভিখারি, ওর কি দাম থাকবে?
আঙ্কেল এই নেন আপনার ওষুধ, আমি আসি, আমার একটু তাড়া আছে।
আজকে মনে হয় পরীক্ষার হলে বসতে পারবো না।
আরে এটা সুমনের বোন না? কি হয়েছে রে বোন?
ভাইয়া আমাকে একটু স্কুলে দিয়ে আসতে পারবেন? আমার আজকে খুব দেরি হয়ে গেছে।
ঠিক আছে বোন, তোকে আমি স্কুল দিয়ে আসছি, তুই আমার সাইকেলে উঠে বস।
ভাই ও আসুক আজকে, ওর একদিন কি আর আমার একদিন কি।
ভাই ও দেখো আসছে।
ভাই আমি চলে আসছি রে।
সত্যি করে বলতো তুই এতক্ষণ কইছিলি?
না মানে ওই রাস্তায়।
বুঝলি তো ভাই, বাড়িতে তো খাবার রান্না হয় না, এই জন্য দেখ রাস্তায় খাবার খুঁজতে বের হয়েছে।
<laughs> সেই জন্য তো এত দেরি হয়েছে।
আরে না ইমন, তোর বাবা।
তোর অজুহাত দিতে হবে না, আমরা বুঝি সব।
সুমন, তোর বোন।
এই কি বললি তুই? হ্যাঁ আমার মনে হয় কি তোর? হ্যাঁ কি তোর? ভাই তোকে আমার বন্ধু ভেবে ভুল করেছিলাম, আর তুই আমার বোনের সাথে সি।
ভাই ভিখারি তো ভিখারিই হয়, ভিখারির স্বভাব কখনো চেঞ্জ হয় না।
আরে ভাই তোরা আমাকে ভুল বুঝলি, আমি আমি তোদের কখনো খারাপ চাই না রে। তোর বোন মানে তো আমারই বোন।
ভাইয়া তোর বন্ধু শাকিল ভাইয়াকে পাঠিয়ে আজকে আমার অনেক বড় উপকার করলি।
আমার বন্ধুকে আমি আমার কখন পাঠালাম?
আর শাকিল ভাইয়া না থাকলে আমি পরীক্ষাই দিতে পারতাম না।
বোন শাকিল তোর সাথে খারাপ ব্যবহার করে না তো?
আরে কি বলো ভাইয়া, শাকিল ভাইয়া তো আমাকে বোনের চোখেই দেখে।
হাই রে ছেলেটাকে আমরা ভুল বুঝলাম। বোন দাঁড়া আমি একটু আসতেছি।
রাজু, তোর বন্ধু শাকিলকে আমার ওষুধ এনে দেওয়ার জন্য পাঠিয়েছিস, অনেক ভালো কাজ করেছিস।
বাবা আপনার ওষুধ আনতে আমার বন্ধু শাকিলকে আমি কখন পাঠালাম?
ওই তো শাকিলই তো আমার ওষুধটা এনে দিল রে।
কি বলছো বাবা? আমি একটু আসতেছি।
কিরে, তোরা হঠাৎ এখানে আসলি কেন?
ভাই, আমরা তোকে অনেক ভুল বুঝেছি রে, সরি রে।
ভাই, ক্ষমা তো আমি চাইবো, যে তোদের সবসময় ভালো চাই।
বন্ধু, আজকে তুই প্রমাণ করে দিলি বোনটা শুধু একা আমার না, বোনটা সবার।
আরে পাগল, তোর বোন মানে তো আমারই বোন।
বন্ধু, তুই যদি আজকে আমার বাবার ওষুধ এনে না দিতি, আমার বাবার কি হয়ে যেত?
প্রকৃত বন্ধু তো এমন হওয়া উচিত যে বন্ধুদের চোখে দোষী হয়েও বন্ধুদের বিপদে আপদে সব সময় তাদের পাশে দাঁড়ায় এবং নিজেকে উৎসর্গ করে দেয়। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।